আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি খুলনা নোয়াপাড়া রেল স্টেশনে। এখান থেকে আমরা ট্রেনে করে যাব স্বপ্নের পদ্মা সেতু পার হয়ে সরাসরি Dhaka. ট্রেনের নাম জাহানাবাদ এক্সপ্রেস। ট্রেনটি খুলনা থেকে ছেড়ে আসে সকাল ছয়টা, নোয়াপাড়াতে পৌঁছে সকাল ছটা বেজে সাঁইত্রিশ মিনিট। আমাদের ট্রেনটিও যথাসময়ে নোয়াপাড়া রেল স্টেশনে পৌঁছায়। নোয়াপাড়া থেকে ট্রেন ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরই আমরা পদ্মবিলা বসুন্দিয়া রেল স্টেশনে পৌঁছাই। আজকের আমাদের এই ট্রেন ভ্রমণটি কিন্তু খুবই বিশেষ, কারণ আমরা যাচ্ছি দেশের সবচেয়ে নতুন এবং আলোচিত রেলপথে পদ্মা সেতু হয়ে। আপনাদের দেখাবো পথের দারুণ সব দৃশ্য, ট্রেনের ভিতরের পরিবেশ এবং অবশ্যই সেই ঐতিহাসিক মুহূর্ত যখন আমরা পদ্মা সেতুর উপর দিয়ে যাব। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ট্রেনের জানালার বাইরে দিয়ে দেখুন কত সুন্দর গ্রামের দৃশ্য, খুবই উপভোগ করার মতো। ট্রেনে যাত্রীর খুবই ভিড় ছিল। নোয়াপাড়া থেকে নড়াইল পর্যন্ত যাত্রী খুবই বেশি ছিল। নড়াইল পার হওয়ার পর যাত্রী কিছু কমতে থাকে। সিট সিট ছাড়াও অনেক যাত্রী দাঁড়িয়েও ট্রেন ভ্রমণ করছিল। আমরা প্রায় এক ঘন্টা পর দেখুন নড়াইল স্টেশনে চলে আসলাম।
একটা দেন, একটা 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 দেন, আর দুজন খাবে না। এটা নাকি তিরিশ টাকার কপি, বাংলাদেশ রেলওয়ে।
অন্যান্য জার্নির থেকে ট্রেন জার্নি খুবই আরামদায়ক এবং বাংলাদেশ রেলওয়ে তাদের রেল সেবা আগের থেকে অনেক অনেক ভালো, সহজলভ্য এবং উন্নত সেবার মাধ্যমে রেলকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প মূলত যশোর থেকে Dhaka পর্যন্ত একশো বাহাত্তর কিলোমিটার। এর মধ্যে ছয় দশমিক পনেরো কিলোমিটার দীর্ঘ পদ্মা সেতু এবং দুই প্রান্তে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার ভায়াডাক্ট ও উড়ালপথ রয়েছে। এই মেগা প্রকল্পের মোট বাজেট প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। এটি বাংলাদেশ সরকার এবং চীনের এক্সিম ব্যাংকের যৌথ অর্থায়নে নির্মিত হচ্ছে। এই রেলপথে Dhaka ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মধ্যে দ্রুত ও সহজ যোগাযোগ স্থাপন করবে। এর ফলে যাত্রী ও পণ্য পরিবহন সহজ, সময় ও খরচ কমবে এবং আঞ্চলিক অর্থনীতির উন্নয়ন হবে। এই প্রকল্পটি ভবিষ্যতে কুয়াকাটা সমুদ্র সৈকত ও পায়রা গভীর সমুদ্র বন্দর পর্যন্ত সম্প্রসারিত করার পরিকল্পনা আছে। এটি বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থার জন্য একটি গেম চেঞ্জার হিসাবে বিবেচিত হচ্ছে। আমরা নড়াইল স্টেশন পার হয়ে ভাঙ্গার কাছাকাছি চলে এসেছি। আজ আমি চেষ্টা করব পুরো জার্নিটাই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। খুলনা নোয়াপাড়া হতে Dhaka কমলাপুর রেল স্টেশন পর্যন্ত পুরো ভিডিওটি দেখতেই আমাদের সঙ্গেই থাকুন। দেখুন রেলের বাইরে প্রাকৃতিক পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, যা দেখলে নয়ন জুড়িয়ে যায়।
খুলনা অঞ্চল থেকে অনেক পরিচিত মানুষ এই রেলে প্রতিদিন Dhaka এবং Dhaka থেকে খুলনায় যাওয়া আসা করেন। আমরা ভাঙা রেল স্টেশনে কিছু সময়ের বিরতিতে নেমে একটু ছবি তোলার চেষ্টা করি। এখানে একটি ট্রেন আমাদের ওভারটেক করে খুলনা দিকে যায়, যার কারণে কিছু সময় অপেক্ষা করতে হয়। আমরা এখন সেই স্বপ্নের পদ্মা সেতুর কাছে চলে এসেছি। সেই বহুল প্রতীক্ষিত পদ্মা সেতু। আমাদের ট্রেন এখন পদ্মা সেতুর উপরে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন পদ্মা সেতু দিয়ে ঢাকার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, এটা হচ্ছে সেই বহুল প্রতীক্ষিত পদ্মা সেতু। আমাদের ট্রেন পদ্মা সেতু হয়ে এগিয়ে যাচ্ছে। পদ্মার উপর অনেক বাতাস আর ট্রেনের শব্দ এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করছে। ট্রেনের অধিকাংশ যাত্রী তাদের মোবাইলে ভিডিও ধারণ করে রাখছে। ট্রেন ভ্রমণ খুবই মজাদায়ক একটা ভ্রমণ। ট্রেনে চলতে চলতে মনে পড়ল সেই ছোটবেলার কবিতার কথা। ট্রেন চলেছে ট্রেন চলেছে ঝকঝকা ঝকঝক, দেশের সীমা পেরিয়ে বুঝি দিচ্ছে নতুন ডাক। পাহাড় ভেঙে নদীর কোলে ছুটছে যেন পাখি, ধোঁয়ার কুণ্ডল আকাশে আঁকে যেন এক ফাঁকি। ছোট্ট গ্রাম বাঁশবন সারি পিছে চলে যায় সব, জানালা দিয়ে চেয়ে দেখি শোনা যায় কলরব। ছায়াঘন সবুজ মাঠে মাথার উপর চাঁদ, ট্রেন চলেছে গান গেয়ে যায় ভাঙে ঘুমের বাঁধ।
দেখতে দেখতে আমাদের ট্রেন পদ্মা সেতু পার হয়ে মাওয়া জাজিরা প্রান্তর অতিক্রম করে। খুলনা নোয়াপাড়া থেকে এই পর্যন্ত আড়াই ঘন্টা একটু বেশি সময় লেগেছে। আমরা পদ্মা সেতু পার হয়ে গিয়েছি। পদ্মা সেতু পার হওয়ার পর ট্রেন লাইনের দুই পাশের পরিবেশ অনেক সুন্দর, নয়ন অভিরাম, নয়ন জুড়িয়ে যায়। ট্রেন রাস্তার পাশেই Dhaka মাওয়া এক্সপ্রেসওয়ে, এক্সপ্রেসওয়ে দিয়ে দূরপাল্লার বাসগুলো ছুটে চলছিল ট্রেনের সঙ্গে পাল্লা দিয়েই। ট্রেন লাইনের দুই পাশে সারি সারি গাছ আর উঁচু উঁচু বিল্ডিং দেখেই বোঝা যাচ্ছিল আমরা শহরে এসে পড়েছি। এটা যেন তেন শহর নয়, এটা Dhaka শহর। দেখুন বন্ধুরা, ট্রেন লাইনের পাশ দিয়েই ছুটে চলছিল Dhaka মাওয়া এক্সপ্রেসওয়ে। এক্সপ্রেসওয়ে দিয়ে যে দূরপাল্লার গাড়িগুলা চলে খুব দ্রুত ছুটে চলছিল, মনে হচ্ছিল যেন ট্রেনের সঙ্গে পাল্লা দিয়ে ছুটছে। ট্রেনের জানালা দিয়ে দেখতে দেখতে আমরা ঢাকার কাছাকাছি চলে আসি।
যমুনা সেতু দিয়ে আরেকটি ট্রেন যায়, যেটা Dhaka পর্যন্ত আসতে আট ঘন্টার বেশি সময় লাগে। কিন্তু খুলনা হয়ে পদ্মা সেতু দিয়ে যে জাহানাবাদ এক্সপ্রেস, এই ট্রেনটি আসতে সাড়ে তিন ঘন্টার একটু কম বেশি লাগে। খুলনা থেকে যদি কেউ ট্রেনের টিকিট কাটতে চান, অনলাইনে অথবা সরাসরি স্টেশনে যেয়ে টিকিট কাটতে পারেন। অনলাইনে কাটলে দুই থেকে তিন দিন আগে টিকিট বুক দিয়ে রাখাই ভালো, তা না হলে মুখোমুখি সময়ে সব সময় টিকিট অ্যাভেইলেবল থাকে না। দেখতে দেখতেই আমরা সেই পরিচিত কমলাপুর রেল স্টেশনে চলে এসেছি। এখানে খুলনা থেকে ছেড়ে আসা অনেক পরিচিত মুখও ছিল, যাদের সঙ্গে দেখা হয়েছিল। ধন্যবাদ বন্ধুরা ভিডিওতে সাথে থাকার জন্য।